নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা তুলা রাশির ফেব্রুয়ারি ২০২৬ এই মাসের অর্থ, চাকরি, প্রেম, দাম্পত্য ও স্বাস্থ্য সব দিকের গোপন ভবিষ্যৎ বিস্তারিতভাবে জেনে নেব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা অর্থ এবং আর্থিক দিক বিশ্লেষণে যাব। ফেব্রুয়ারি ২০২৬ এই মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে তুলনামূলকভাবে ইতিবাচক বলেই দেখা যাচ্ছে। এই মাসে আপনার ব্যয় হ্রাস পাওয়ার যোগ স্পষ্ট, বিশেষ করে অপ্রয়োজনীয় খরচের উপরে আপনি নিয়ন্ত্রণ আনতে পারবেন। আগের মাসগুলোর তুলনায় আয় বাড়ার নতুন সুযোগ আসতে পারে, যা আপনার মানসিক চাপ অনেকটাই কমাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা ধীরে ধীরে আর্থিক স্থিতিশীলতার দিকে এগোবেন। এই সময় আপনি সঞ্চয়ের গুরুত্ব উপলব্ধি করবেন এবং ভবিষ্যতের জন্য অর্থ জমা রাখার প্রবণতা বাড়বে। পরিবার বা ঘরের প্রয়োজন সংক্রান্ত কিছু খরচ থাকলেও তা আপনার বাজেটকে বড়সড়ভাবে নড়বড়ে করবে না। বিনিয়োগের ক্ষেত্রে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই ভালো। সামগ্রিকভাবে বলা যায়, এই মাসে অর্থনৈতিক দিকটি আপনাকে স্বস্তি দেবে, তবে সচেতন থাকলে লাভের পরিমাণ আরও বাড়ানো সম্ভব হবে। আর দেখে নিব আমরা পরবর্তী ডিসপ্লেতে যদি যাই, চাকরি এবং কর্মক্ষেত্র দেখা যাচ্ছে এখানে মাসিক কিছুটা চ্যালেঞ্জিং থাকবে এই ফেব্রুয়ারি মাসে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা চাপ এসে পড়তে পারে, যা মানসিক অস্থিরতা তৈরি করবে। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতভেদ হওয়ার সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে কাজের পদ্ধতি বা সিদ্ধান্ত নিয়ে। আর এই সময় আবেগের বশে কোনো কথাবার্তা বললে পরিস্থিতি আরো জটিল হতে পারে। যারা দীর্ঘদিন ধরে একই চাকরিতে বিরক্ত বোধ করছেন, তাদের মনে চাকরি পরিবর্তনের চিন্তা আসতে পারে। বাস্তবে এই মাসে চাকরি পরিবর্তনের যোগও তৈরি হতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে সব দিক বিবেচনা করা জরুরি। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রেখে চললে অনেক সমস্যাই সহজে মিটে যাবে। ধৈর্য, পরিশ্রম এবং কৌশলী আচরণ এই মাসে আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আর ওদিকে যদি আমরা প্রেম সম্পর্ক যদি দেখি, তো প্রেমের দিক থেকে কিছুটা উত্থান পতনের ভরা এই মাসটি যাবে। একদিকে যেমন ভালোবাসা ও আকর্ষণ থাকবে, অন্যদিকে তেমনই ভুল বোঝাবুঝি এবং মতভেদের সম্ভাবনাও দেখা যাবে। আপনার সঙ্গীর সঙ্গে আবেগপ্রবণ কথাবার্তা পরিস্থিতিকে জটিল করে তুলতে পারে। ছোট বিষয় নিয়ে বড় প্রতিক্রিয়া দিলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। যারা নতুন সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা পরীক্ষা নেওয়ার মতো হতে পারে। ধৈর্য না ধরলে ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। পুরনো প্রেমের ক্ষেত্রে পুরনো কোনো কথা বা স্মৃতি আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই আবেগকে নিয়ন্ত্রণে রেখে বাস্তব দৃষ্টিভঙ্গি বজায় রাখা খুবই জরুরি। বোঝাপড়া ও সময় দিলে সম্পর্কের ভারসাম্য আবার ফিরে আসতে পারে। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যায় তুলা রাশির বিবাহিত জীবন মোটামুটি সন্তোষজনক থাকবে, বড় কোনো অশান্তির যোগ নেই। তবে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। সংসারের দায়িত্ব কিছুটা বাড়তে পারে, যা মানসিক চাপ তৈরি করলেও তা সামাল দেওয়া সম্ভব। এই সময় আপনার স্ত্রীর কাছ থেকে কোনোভাবে সুবিধা বা সহযোগিতা পাওয়ার যোগ রয়েছে, যা আপনাকে স্বস্তি দেবে। পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য বা ঘরোয়া বিষয়ে কিছু দায়িত্ব নিতে হতে পারে। তবে একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা করলে ভুল বোঝাবুঝি সহজেই দূর হবে। অহংকার বা জেদ এড়িয়ে চললে দাম্পত্য জীবনের স্থিতি বজায় থাকবে। আর সামগ্রিকভাবে বলা যায়, এই মাসে সম্পর্ক টিকিয়ে রাখতে সংযম ও সহানুভূতি হবে মূল চাবিকাঠি। আর ওদিকে স্বাস্থ্যক্ষেত্রে পর্যালোচনায় দেখতে পাচ্ছি যে পেট সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে জটিল একটা সম্ভাবনা মানে ভোগের দিকে নিয়ে যাবে, আপনাকে ভুগতে হবে। হজমের গোলযোগ, গ্যাস, অ্যাসিডিটি বা পেট ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। অনিয়মিত খাওয়া দাওয়া বা বাইরে খাবার প্রতি ঝোঁক থাকলে সমস্যা আরো বাড়তে পারে। এই সময় খাবারের সংযম রাখা অত্যন্ত জরুরি। অতিরিক্ত তেল মশলা বা ভাজা খাবার এড়িয়ে চললে স্বাস্থ্যের উন্নতি হবে। পর্যাপ্ত পানি পান করা এবং নিয়মিত সময় মতো খাবার খাওয়ার অভ্যাস গড়ে তোলা দরকার। মানসিক চাপও শারীরিক সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে, তাই বিশ্রাম ও ঘুমের দিকে নজর দেওয়া খুবই প্রয়োজন। সতর্ক থাকলে বড় কোনো স্বাস্থ্য ঝুঁকি এড়ানো সম্ভব। আর শুভ উপায় দেখা দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের তুলা রাশির জাতকদের জীবনের বাধা কাটিয়ে উঠতে কিছু শুভ উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। শুক্রবার নিয়মিত মহালক্ষ্মী মন্ত্র জপ করলে মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং আর্থিক দিকেও ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এটি আপনার মনে আত্মবিশ্বাস যোগাবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াবে। এছাড়া শনিবার কোনো মন্দিরে কালো তিল দান করলে নেতিবাচক আপনার জীবনের নেতিবাচকতা দূর হবে এবং শনি ও রাহুজনিত বাধা কমতে পারে এবং চলার পথে আসা প্রতিবন্ধকতাগুলো সহজে কাটিয়ে উঠতে পারবেন। বিশ্বাস ও নিয়মিততার সঙ্গে উপায়গুলো করলে এর সুফল অবশ্যই আপনি পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের Astro Wisdom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।